বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১৮ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সবজি মাচা দেওয়া এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং জমিটির সাইড দিয়ে ১০ ফিটের একটি রাস্তা রয়েছে। জমিটির সামনেই রয়েছে সরকারি ১২ ফিটের রাস্তা। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে প্লটের ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন জমিটির সামনেই রয়েছে প্রশস্ত সরকারি ১২ ফিটের রাস্তা এবং এই যে এদিক দিয়ে এই ১২ ফিটের রাস্তা থেকে জমিটির সাইড দিয়ে ১০ ফিটের একটি রাস্তা চলে গেছে। সুতরাং এই যে কর্নারে এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বনগ্রাম ইউনিয়নে এই জমিটি অবস্থিত। এই যে এদিক দিয়ে সরকারি ১২ ফিটের রাস্তা সরাসরি বনগ্রাম ইউনিয়নের মেন রোড থেকে এই জমিটিতে চলে আসছে। দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে ১০ ফিটের রাস্তা রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন জমিটি সবজি মাচা দেওয়া, এই জমিটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটি জমি, চারিপাশে এই জমিটির বাউন্ডারি করা রয়েছে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে ৩ শতাংশ, ৪ শতাংশ, ৫ শতাংশ অথবা ৮ শতাংশ, ১০ শতাংশ অথবা ১৮ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির এই পাশ দিয়ে বাউন্ডারি করা এবং জমিটির পশ্চিম পাশ দিয়েও বাউন্ডারি করা রয়েছে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই জমিগুলো আমাদের ঢাকার বাইরে এবং প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো ৫ শতাংশ, ৩ শতাংশ অথবা ৮ শতাংশ, ১০ শতাংশ, ১২ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে সাভার থানা বনগ্রাম ইউনিয়নে কাউন্দিয়ার ইউনিয়নের পাশে নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ উচ্চ সমান লাল মাটির একটি বাড়ি করার উপযোগী জমি ক্রয় করবেন, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন জমিটি অনেক সুন্দর একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৩.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৩.৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটি সরকারি ১২ ফিটের একটি রাস্তা, পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে এবং জমিটির সাইড দিয়ে ১০ ফিটের একটি রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে প্লট আকারে জমি আপনারা চাইলে ক্রয় করতে পারবেন, অথবা আপনারা চাইলে ১৮ শতাংশ জমিও ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।